শিহাব কান্না ভুলে অবাক চোখে তাকিয়ে রৌদ্রের দিকে, অতঃপর ভেঙে আসা গলায় বলে, রৌদ্র
তুই একটা উন্মাদ সাইকো। ওরে যদি জানতে পারে তুই এমন, তাহলে ও কোনোদিন তোকে ভালোবাসবে না।
আবারও বাঁকা হাসে হিসিয়ে বলে উঠছে।
আগে জানলে তো এই পৃথিবীতে এমন কেউ নেই যে কিনা রৌদ্রর থেকে তার সানশাইনকে আলাদা করবে। ও শুধু আমার, শুধুই আমার। ওর জন্য আমি কেবল সাইকো না, বড্ড উন্মাদ।
বলে হুঙ্কার দিয়ে ওঠে রৌদ্র। অতঃপর আবারও শিহাবের চুল মুছে নিয়ে কটমট করে বলল,
তোর কত বড় সাহস কুত্তার বাচ্চা, আমার সানশাইনের গায়ে টাচ করতে যাস? দেখ তাকিয়ে, যে হাত ওকে টাচ করেছে সে হাত আমি কেটে কুকুরকে খাইয়েছি। যেই চোখ আমার সানশাইনকে দেখেছে সে চোখ আমি উপড়ে ফেলেছি। তোর কলিজা কত বড় রে, এই ইফতেখার এহসান রৌদ্রের কলিজায় হাত দেওয়ার কথা ভাবে। শালা বাস্টার্ড, তোর কলিজা টুকরো টুকরো করে রাস্তার কুকুরকে খাওয়াবো।
রৌদ্র শিহাবকে ছেড়ে দেয়। দু হাতের ওপর নিজের ভর ছেড়ে পেছনে ঠেলে দিয়ে বিরাজ কঞ্চে ঝেঁকে উঠছে।
শাহজাহান,
সেকেন্ডের ব্যবধানে বিদ্যুৎ গতিতে ছুটে আসে লোকটি। শিহাবের দিকে তাকানোর সাহস হয় না তার। কি ভয়ঙ্কর চেহারা হয়েছে সুশ্রী সুদর্শন পুরুষটির। শাহজাহান বিনীত কণ্ঠে বলল,
জি বস।
রৌদ্রের কণ্ঠে গাম্ভীর্যের আভাস।
ওই রুম থেকে ওই তিন বাস্টার্ডকে নিয়ে আয়।
শাহজাহান তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে ছুটে যায় অন্য রুমে। অতঃপর মিনিট পাঁচেক পর তিনজন লোককে দৌড়ে বেঁধে নিয়ে আসে কয়েকজন মিলে। এই তিনজন আর কেউ না, ওই লোকগুলো যারা কিনা শিহাবের কথায় অরিনকে তুলে এনেছিল। তিনজনের অবস্থায় বেহাল করুণ। একজনের হাত কেটে দেওয়া হয়েছে, অন্যজনের পা, আরেকজনের এক চোখ উপড়ে ফেলা হয়েছে। রক্তে রঞ্জিত সকলের পা থেকে মাথা পর্যন্ত। রৌদ্র লোকগুলোর দিকে না তাকিয়ে একটা ছুরি হাতে নেয়। পরে ছুরিটি হাতে নিয়ে উল্টে পাল্টে বলে উঠছে।
আমার সানশাইনকে যেন কি বলেছিলি তোরা, আর একটু বলতো।
লোকগুলো ঘাবড়ে যায়, শরীর ব্যথায় চোখ মুখ কুঁচকে আসে আসছে তাদের। নীরব ভূমিকা পালন করে তারা। রৌদ্র রৌদ্র তাদের চুপটি দেখে হুঙ্কার ছেড়ে বলে উঠছে।
শালা কুত্তার বাচ্চা, কথা বলবি নাকি এক্ষুনি জবাই করবো সব কটাকে, একদম জবাই করে রাস্তায় ফেলে দিয়ে আসবো।
উপস্থিত সকলে আবারও ভয় সিটিয়ে যায়। পরপর একজন ঝোঁক গেলে রৌদ্র এবার মেজাজ হারিয়ে বসা ছেড়ে উঠে দাঁড়ায়। হাতে তার এখনো রক্তে রঞ্জিত ধারালো ছুরিটি। রৌদ্র ছুরিটির উপর পাশ দাঁত দিয়ে কাম রৌদ্র ছুরিটির অপর পাশ দাঁত দিয়ে কামড়ে ধরে। দু হাতে শার্টের হাতা গুটিয়ে এগিয়ে আসে লোকগুলোর সন্নিকটে। অতঃপর কোনো কথা না বলে সামনে থাকা তিনজনের মধ্যে থেকে একজনের পেট বরাবর সজোরে লাথি বসিয়ে দেয়। লোকটি তৎক্ষণাৎ আক্রমণে সামলে উঠতে না পেরে কয়েক কদম পিছিয়ে যায়। ব্যথা উবু হয়ে পেট আঁকড়ে কুকিয়ে উঠছে। রোজও থামল না। পাশের জনের নাক বরাবর এক নাগাড়ে শরীরের সর্বশক্তি দিয়ে পাঞ্চ মারতেই থাকে। লোকটি নাক ফেটে যাচ্ছে তাই অবস্থা। লোকটির নাক ফেটে যাচ্ছে তাই অবস্থা।
লহু গড়িয়ে পড়ছে অবলীলায়। লোকটি ব্যথা ছটফটে উঠে হাত পা ছুটতে থাকে, কিন্তু এতে রৌদ্র থামল না। রৌদ্র বুঝি এই মুহূর্তে লোকগুলোর উপর নিজের সকল আক্রোশ মেটাতে ব্যস্ত। বেশ কিছুক্ষণ বাদে মার খেতে থাকা লোকটি যখন জ্ঞান হারল তখন রৌদ্র তাকে ছেড়ে দিয়ে নিজের মুষ্টিবদ্ধ হাতে ঝাড়া দেয়। ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে হাত বেয়ে ঝরতে থাকে রক্ত। লোকটার গায়ে রক্ত। রৌদ্র কয়েক পল তাকিয়ে রইল নিজের হাতে লেগে থাকা তাজা লাল ক্ষীরায় তরলটির দিকে। বন্ধ কামরাটিতে এখন এক ছটাক আলো নেই কোথাও। রৌদ্র তার অনুসারীদের দৃঢ় গলায় বলল,
শাহজাহান, লাইট দে।
শাহজাহান বুঝি বিদ্যুৎ বেগে ছুটতে চলল আদেশটি পালন করতে। মুহূর্তের মাঝে বিদঘুটে অন্ধকার কামরাটিতে ছড়িয়ে পড়ল আলো রশ্মি। রৌদ্র এবার দৃষ্টি ঘোরায় সকলের দিকে, একে একে পরখ করতে থাকে নিজ হাতে শাস্তি দেওয়ার লোকগুলিকে। সবাইকে কি শাস্তি দেওয়া শেষ? না তো, এখনো তো একজন বাকি। রৌদ্র এবার তীক্ষ্ণ দৃষ্টি অদূরে দাঁড়িয়ে কাঁপতে থাকা লোকটির দিকে তাকায়। লোকটির চোখে মুখে ভয়ের তীব্র আভাস, এক চোখ উপড়ে ফেলা তার। ইস, কি ভয়ানক দেখতে লাগছে তাকে। এই মুহূর্তে যে কেউ লোকটিকে একবার দেখলে জ্ঞান হারাবে নিশ্চিত। রৌদ্র তার দিকে তাকিয়ে অদ্ভুত হাসে, হাতে ছুরিটি প্রফেশনালি কায়দায় হাত দিয়ে ঘোরাচ্ছে অনবরত। রৌদ্র কয়েক কদম সামনে এগুতেই পা থামিয়ে নেয়। লোকটি রৌদ্রের দিকে এগিয়ে আসা দেখে ভয়ে নিজেকে আর সামলাতে পারল না। অতঃপর অতিরিক্ত ভয়ে প্যান্ট ভিজে একাকার অবস্থা তার। রৌদ্র তার দিকে তাকে নাক সিটকে বলে উঠছে।
শালা, এখন তোর এই পরিষ্কার করবো কে?
রৌদ্র আবারও তার দিকে এগিয়ে যায়। লোকটার একদম কাছাকাছি চলে এসে বাঁকা হাসে। লোকটার চুলগুলো পেছন থেকে সজোরে টেনে ধরে হিসিয়ে বলে,
জমের মতো ভয় পাস, অথচ এই জমের কলিজা নিয়ে ঠিকই তো টানাটানি করছিলি, তখন একবারও ভয় লাগেনি?
লোকটা কি উত্তর দেবে? তার যে এই মুহূর্তে কাঁপাকাঁপি অবস্থা, বহু কষ্টে থেমে থেমে বলল,
ভাই, বিশ্বাস করেন খোদার কসম, আমরা জানতাম না আমরা কারে তুলতাছি। আমগো শুধু কইছিল তুলে, আমরা হেই মোতাবেক তুলছি। ভাই, আল্লাহর দোহাই লাগে এই বারের মতো ছাইড়া দেন। কথা দিতাছি জীবনে আর কোনোদিনও কোনো মাইয়ার দিকে ফিরাও তাকামু না, দরকার হয় জীবনে বিয়াই করুম না।
লোকটার এত আকুতি মিনতি তো কিছু যায় আসছে না রৌদ্রের। লোকটার এত আকুতি কাকুতি মিনতি তো কিছু যায় আসছে রৌদ্রের। তার মুখয়ব দেখে তো তা মনে হচ্ছে না। এই যে এখনো কেমন শক্ত করে রক্তবর্ণ চক্ষু নিয়ে তাকিয়ে আছে তার দিকে। রৌদ্র লোকটার চুলগুলো হাতের মুঠোয় রেখে অন্য হাত ধীরে ধীরে ছুরিটি লোকটার গলার উপর রাখে। লোকটা ভয়ে নিঃশ্বাস ফেলতে ভুলে যায়। কোনো রকম দুহাত জড়িয়ে ধরে রৌদ্রের হাতটা, পরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে,
ভাই, মাইরেন না ভাই।
লোকটির হাত দুটো রৌদ্রের ডান হাতের উপরে থাকা কালো ওয়েস্ট ব্যান্ডের ওপর। সেটা দেখে রৌদ্র সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠে বিকট শব্দে।
কুত্তার বাচ্চা, হাত সরা এটার উপর থেকে। এটা যদি একটু নষ্ট হয় I swear আমি তোকে এক্ষুনি মেরে ফেলবো। হাত সরা বাস্টার্ড।
লোকটা সঙ্গে সঙ্গে হাত দুটো সরিয়ে নেয়। রৌদ্র সেদিকে চেয়ে শান্ত হয় কিছুটা, অতঃপর লোকটিকে ছেড়ে দিয়ে সচেতন হয়ে দাঁড়ায়। উচ্চ কণ্ঠে হাঁক ছেড়ে ওঠে।
শাহজাহান, ইঞ্জেকশনটা নিয়ে আয় তো।
শাহজাহান সাথে সাথে ব্যাগ থেকে একটা ইঞ্জেকশন বের করে রৌদ্রের হাতে বাড়িয়ে রাখা হাতে দেয়। রৌদ্র সেটা নিয়ে এগিয়ে যায় সকলের দিকে। একে একে মাটিতে লুটিয়ে থাকা শিহাব থেকে শুরু করে বাকি সকলের ঘাড়ে পুশ করে দেয় ইঞ্জেকশনটি। শেষমেশ জেগে থাকা লোকটি সন্নিকটে আসে, ফ্লোরে এক হাঁটু গেড়ে বসে পড়ে। অতঃপর একইভাবে লোকটার ঘাড়ে পুশ করে ইঞ্জেকশনটি। লোকটা রৌদ্রর কাজে কোনোরূপ বাধা দেয় না, বাধা দিয়ে থোড়াই না মার খেতে চাইবে। রৌদ্রের ইঞ্জেকশন পুশ করার মিনিট খানেক পর লোকটার শরীর মৃদু ঝাঁকিয়ে ওঠে। লোকটার এক বিশেষ অঙ্গ বুঝি অবশ্যই হয়ে আসছে, সেই সঙ্গে সঙ্গে চেপে ধরে সেখানটায়। রৌদ্র এখনও লোকটার সামনে হাঁটু গেড়ে বসে থাকা অবস্থা। লোকটা ছটফটানোতে বাঁকা হাসল রৌদ্র। লোকটা এক অস্পষ্ট ব্যথায় রৌদ্রের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। রৌদ্র সেদিকে তাকিয়ে ধীরে ধীরে মুখ নিয়ে আসে লোকটার কান বরাবর, ফিসফিসিয়ে বলে।
যেটা ভাবছিস সেটাই, আর কোনোদিনও দাঁড়াবে না।
লোকটা রৌদ্রের কথা শোনা মাত্র ঘর কাঁপে চিৎকার করে ছটফট করতে থাকে। রৌদ্র সেদিকে ভ্রুক্ষেপহীন তাকে উঠে দাঁড়ায়। বিরক্ত হয়ে এক বিকট ধমকে বলে,
এই শালা থাম।
লোকটা কি আর এত কিছু বুঝেছে? তার যে সব শেষ, এই কষ্ট এখন কি করে ভুলবে সে? রৌদ্রর এবার মেজাজি বিগড়ে যায়, কষিয়ে এক থাপ্পড় বসায় লোকটির গালে। তৎক্ষণাৎ চিৎকার থামিয়ে ফোপাতে থাকে লোকটি। রৌদ্র সেদিকে কটমট করে বলল।
যেই পুরুষত্বের দোহাইয়ে আমার সানশাইনের দিকে কোন নজর দিয়েছিলি, সেই পুরুষত্ব আমি দ্বিতীয়বার অক্ষত রাখবো তুই ভাবলি কি করে? আর সবচেয়ে বড় কথা, এখান থেকে প্রাণে বেঁচে ফিরে তোরা দ্বিতীয়বার কোনো মেয়ের ক্ষতি করবি না, তার কি গ্যারেন্টি আছে? তাই এমনটা করা। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
রৌদ্রের কথায় এমন এক পরিস্থিতি শাহজাহান নিঃশব্দে মিটিমিটি হাসতে থাকে। আর কেউ বুঝুক বা না বুঝুক, সে তো বোঝে তার বস যে এক উন্মাদ প্রেমিক। রাত বারোটা দশ। রৌদ্রের বাড়িতে ফিরতে প্রায় অনেকটাই রাত হয়। সে ভেবেই নিয়েছে এতক্ষণে সকলে ঘুমিয়ে পড়েছে। অবশ্য এটা রৌদ্রের জন্য ভালোই হয়েছে, কেননা এত রাত করে বাড়ি ফেরার দরুন কেউ দেখলে অবশ্য দু একটা প্রশ্ন করবে বইকে। রৌদ্র বাড়ির ডুপ্লিকেট চাবি দিয়ে বাড়িতে ঢুকে ড্রয়িং রুমে লাইট বন্ধ দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। পরে নিঃশব্দে হাঁটা ধরে সিঁড়ির দিকে। যেই না সিঁড়িতে এক পা রাখবে অমনি পেছন থেকে ভেসে আসে এক গম্ভীর পৌরুষালী কণ্ঠ।
দাঁড়াও, এত রাত অবধি কোথায় ছিলে?
বাবার কণ্ঠ পেয়ে পা দুটো থমকে দাঁড়ায় রৌদ্রর। সাথে সাথে পেছনে ফিরে দেখতে পায় তার বাবা, যিনি এখন অন্ধকার ড্রয়িং রুমে সোফায় গা এলিয়ে বসে আছেন। রৌদ্র ভ্রুকুটি করে তাকায় সেদিকে, গম্ভীর গলায় বলে,
তুমি এত রাতে এখানে বসেছে, শরীর খারাপ লাগছে?
কবির সাহেব বসা ছেড়ে উঠে দাঁড়ান, হাত বাড়িয়ে ক্ষুদ্র ল্যাম্প লাইটটা জ্বালিয়ে দেন। এতে সম্পূর্ণ ড্রয়িং রুম আলোয় আচ্ছাদিত না হলেও কিছুটা অন্ধকার মুক্ত হয়। কবির সাহেব কোমরের পেছনে দু হাত বেঁধে গম্ভীর মুখে এগিয়ে আসেন ছেলের দিকে। সামনাসামনি এসে আগের ন্যায় গম্ভীর গলায় শুধলেন।
আমি যে প্রশ্ন করেছি সেটার উত্তর কিন্তু এখনো পাইনি।
রৌদ্র মোটেও ভড়কায় না, মুখভঙ্গি একেবারে স্বাভাবিক রেখে গম্ভীর কণ্ঠে উত্তর দেয়।
কোথায় আর থাকবো, হসপিটালে ছিলাম।
কবির সাহেব কি আদৌ বিশ্বাস করলেন ছেলের কথা? কই তার মুখভঙ্গি দেখে তো বোঝার জো নেই। তিনি আবারও বললেন।
সত্যি বলছো?
রৌদ্রের ফ্রিজোড়া আবারও কুচকে আসে, গলায় খানিকটা পরিবর্তন এনে বলল।
তোমার হঠাৎ মিথ্যা মনে হবার কারণটা কি জানতে পারি?
কবির সাহেব মৃদু মাথা ঝাঁকালেন, চোখের হাই পাওয়ারের চশমাটি খুলে হাতে নিলেন, চোখ তুলে ছেলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিপাত করে বললেন।
তোমার হসপিটালের রিসেপশনিস্ট বললো তুমি নাকি হসপিটাল থেকে আরও তিন ঘন্টা আগেই বের হয়েছো।
রৌদ্র এবার খানিকটা চমকায়, অথচ বাইরে থেকে একদম স্বাভাবিক। সে এবার হালকা মেজাজ দেখায়।
বাবা, আমি কি এখন নিজ ইচ্ছা অনুযায়ী কোথাও যেতেও পারবো না?
কবির সাহেবের মুখভঙ্গি আগের ন্যায় তিনি এবার নিরেট কণ্ঠে বললেন।
হুম, পারবে, অবশ্যই পারবে, কিন্তু সেটা হতে হবে সকলের জন্য মঙ্গলজনক।
থামলেন তিনি, ছেলের থেকে দৃষ্টি সরিয়ে ঘুরে দাঁড়ান অন্যদিকে, অতঃপর ব্যগ্র কণ্ঠে বললেন।
যাও ঘরে যাও, রেস্ট নাও।
বলে তিনি হন হনিয়ে চলে গেলেন নিজের কামরায়। অন্যদিকে রোজ এখন একই ভঙ্গিতে দাঁড়িয়ে সেখান যায়, মনে মনে হিসাব মেলাচ্ছে কিছু। পরে নিজের ভাবনার ইতি টেনে চলে আসে নিজের রুমে। রুমে প্রবেশ করে হাতে থাকা অ্যাপসনটি ছুঁড়ে ফেলে খাটের উপর। আজকে মাথাটা বেশ ধরেছে ওর, তার উপর শরীরটা বেশ ক্লান্ত। হয়তো একটা লম্বা শাওয়ার নিলে কিছুটা স্বস্তি মিলবে ওর। যেই ভাবা সেই কাজ। রৌদ্র আর কিছু না ভেবে কাবার্ড থেকে টাওয়েল আর ট্রাউজার নিয়ে চলে যায় ওয়াশরুমে। প্রায় বিশ মিনিটের লম্বা শাওয়ার শেষ করে বেরিয়ে আসে রৌদ্র। গলায় টাওয়াল পেঁচে এক হাত দিয়ে চুলগুলো মুছছে কোনো রকম। পেঁচানো গায়ে বিন্দু বিন্দু পানি এখনো নিজের ছাপ বজায় রেখেছে। রৌদ্র খাটের সামনে এসে ভেজা টাওয়ালটা খাটে ছুঁড়ে ফেলে, অতঃপর চুলগুলো হাত দিয়ে ছেড়ে এসে দাঁড়ায় ড্রেসিং টেবিলের সামনে। রৌদ্র গায়ে বডি লোশন লাগাতে থাকে। ঠিক তখনই তার কান দুটো সজাগ হয়। হালকা ভিজিয়ে রাখা দরজার ওপাশ থেকে কারোর পায়েলের রিনিচিনি শব্দ বেশ শুনতে পাচ্ছে। রৌদ্রের কপালে দু একটা ভাঁজ পড়ে। দেয়াল ঘড়িতে তাকিয়ে দেখে রাতের অবস্থান রাত বারোটা তিরিশ।
রৌদ্রর হাত থেকে বডি লোশনটা নামিয়ে নিঃশব্দে পায়ে এগিয়ে যায় দরজার দিকে। আবারও কান সজাগ করে দাঁড়ায় ও। তখনই ভেসে আসে পায়েলের রিনিচিনি শব্দ। রৌদ্র কিছু না বলে ফট করে দরজার পাশ দিয়ে ওপাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির হাত চেপে ধরে। অতঃপর কোনো রূপ কাল বিলম্ব না করে টেনে নিয়ে আসে ঘরের ভেতর। ব্যক্তিটি নিজের সামনে এনে ব্যক্তিটিকে নিজের সামনে এনে চক্ষুদয় ছোট ছোট করে প্রশ্ন করে বলল,
তুই এত রাতে আমার ঘরের সামনে কি করছিস?
ব্যক্তিটি আর কেউ না, অরিন। হঠাৎ তাকে এইভাবে টেনে ধরায় ভড়কে যায় মেয়েটি, যার রেশ এখনও তার চোখে মুখে লেপ্টে আছে যেন। অরিন এক হাত বুকে চেপে ধরে হাঁপাচ্ছে আর রৌদ্র সেদিকে ঘোর লাগানো নেত্রে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ পর অরিন কিছুটা স্বাভাবিক হয়, মেঝের দিকে তাকিয়ে থেকে বলল,
ইয়ে মানে রোদ ভাই,
রৌদ্র নিশ্চুপ, যেন এই মুহূর্তে অরিনের কোনো কথাই তার কানে যাচ্ছে না। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে অরিনের স্নিগ্ধ ফোলা ফোলা মুখশ্রীটির দিকে। অরিন থেমে থেমে আবার বলল,
আসলে আপনি তো রাতে খাননি আর বাহির থেকেও খেয়ে আসেন না, তাই ভাবলাম আমি খাবারটা নিয়ে আসি আপনার জন্য।
রৌদ্র এবার হুঁশ ফিরে অরিনের কথায় মনে মনে ভীষণ রকমের চমকায় ও, যেন অরিন ওর সামনে ঠিকমতো দাঁড়াতে লজ্জা পায় সে কি না এত রাতে নিচ থেকে ওর জন্য খাবার নিয়ে এসেছে। রৌদ্র নিচের ঠোঁট কামড়ে ধরে নিজের, মনে মনে বুঝতে চেষ্টা করছে অরিনের আসল উদ্দেশ্য। মেয়েটার হাবভাবে যথেষ্ট অবাক হচ্ছে রৌদ্র। এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে বইকে। রৌদ্র এবার নীরবতা ভেঙে নিচ থেকে বলে হচ্ছে,
খাবার নিয়ে যা অরিন, আমি নিজ হাতে খেতে পারবো না।
অরিন কিছুটা বিচলিত হয়, বিচলিত গলায় জিজ্ঞেস করে।
কেন রোদ ভাই, কি হয়েছে আপনার?
রৌদ্র তার ডান হাতটা অরিনের সামনে এগিয়ে ধরে। অরিন সেদিকে তাকে আটকে উঠছে। রৌদ্রের ডান হাতটা মাঝ বরাবর কেটে গিয়েছে, রক্ত প্রায় শুকিয়ে গেছে। অরিন তার হাতে থাকা খাবারের প্লেটটা টি টেবিলের উপর রেখে রৌদ্রের হাতটা টেনে ধরে নিজের হাত দুটোর মাঝে। রৌদ্র আবার অবাক হয়, কিন্তু হাতটা মোটে সরিয়ে নেয় না সেখান থেকে। সে বুঝতে পেরেছে বেশ অরিন চিন্তায় পড়ে তার হাতটা ধরেছে, তা না হলে অন্য সময় এমনটা হলে লজ্জায় মেয়ে চোখ তুলে তাকাতে পারত না। অরিন রৌদ্রের হাতটা ধরে বিচলিত হয়ে বলতে থাকে।
কিভাবে
হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন পুতুল ডায়েরি প্রেজেন্টস ভালোবাসার সুন্দর সুন্দর গল্প। আমাদের কাজকে আরো সুন্দর করার জন্য আপনাদের উৎসাহ প্রয়োজন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
কাটলেন এতটা?
রৌদ্র অরিনের এমন কথায় মুচকি হাসল, শান্ত গলায় জবাব দিল।
ঠিক জানি না কিভাবে কাটলো, শুধু বাসায় এসে দেখলাম কেটে গেছে।
অরিন রৌদ্রের দিকে না তাকিয়ে বলল,
এতটা কেটে গেল আর আপনি বলছেন আপনি টেরই পাননি। এতটা বেখেয়ালি আপনি রোদ ভাই। দেখি আসুন তো, ঔষধ লাগিয়ে দিই।
বলে অরিন রৌদ্রের হাতটা ছেড়ে দিয়ে কাবার্ডের দিকে এগিয়ে যায়। অতঃপর ফিরে আসে ফার্স্ট এড বক্স নিয়ে। রৌদ্র খুশি মনে অরিনের কাজকর্ম উপভোগ করছে সবটা। পরে রৌদ্রর হাত ধরে খাটে বসিয়ে দিয়ে অরিন নিজেও বসে পড়ে তার সামনাসামনি। রৌদ্রের ব্যথাপ্রাপ্ত হাতটি নিজের হাতের উপর নিয়ে কোমল গলায় বলল,
আপনি আমায় বলে দিন কিভাবে কি করতে হবে, আমি ঠিক সেভাবেই ঔষধ লাগিয়ে দিব, কেমন?
রৌদ্র বুঝি অরিনকে কাছ থেকে দেখবার চান্স মিস করে। সে তো মুগ্ধ নয়নে তাকিয়ে তার সানশাইনের দিকে। অরিন রৌদ্রের কোনো জবাব না পেয়ে তার দিকে তাকায়। রৌদ্রকে এভাবে নিচের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মুহূর্তেই মুখের আদলে রাজ্যে লজ্জা এসে ভিড় জমায় তার। হালকা ফাঁকা চোখ গেলে মুখের উপর মুখের উপর এসে উড়াউড়ি করা ছোট ছোট অবাধ্য চুলগুলো আঙুলের সাহায্যে কানের পিঠে গুঁজে দেয় ও। এদিকে অরিনের করা প্রতিটি স্টেপ রৌদ্রের মনে এক উথাল পাথাল ঢেউ বয়ে দিচ্ছে। রৌদ্র পরপর একটু ঠোক গিলে হঠাৎ নিজেকে এত তৃষ্ণার্ত মনে হচ্ছে কেন তার? গলায় বুঝি খরা দেখা দিল। বুকের ভেতর থাকা হৃদয়টা কেমন ছন্দহীন গতিতে লাফিয়ে যাচ্ছে। আচ্ছা, কি চাইছে এই অঙ্গটা? এই মুহূর্তে কি শরীর থেকে ছিন্ন হয়ে বেরিয়ে আসতে চাইছে নাকি? রৌদ্র নিজের অজান্তেই হাত রাখে তার বুকের বাঁ পাশে। অরিন সেই দিকে তাকিয়ে চিন্তিত গলায় প্রশ্ন করে।
রোদ ভাই, কি হলো আপনার? শরীর খারাপ লাগছে?
রৌদ্র এত করে হুঁশ ফিরে বুঝতে পারে নিজের মনের মধ্যে হওয়া উচ্চাটন অবস্থা। রৌদ্র স্বাভাবিক গলায় বলল।
হুম, না ঠিক আছে আমি আচ্ছা আমি বলে দিচ্ছি কিভাবে ব্যান্ডেজ করতে হবে, তুই সেভাবেই কর।
অরিন চমৎকার হেসে মাথা নাড়িয়ে সায় জানায়। হাসির তালে গাল দুটোতে বিদ্যমান হয় বরাবরের ন্যায় দুটো গর্ত। রৌদ্র সেদিকে তাকিয়ে থেকে মনে মনে ইচ্ছে করলো ঠাটিয়ে দুটো চুমু খেতে, কিন্তু এ যে এখন অসম্ভব। তাই তো রৌদ্র অন্যদিকে চোখ ফিরিয়ে তাকালো, চাইলো কিন্তু বেহায়া চোখ দুটো সে কথা মানলে তো, কিন্তু তারা যে বরাবরই অরিনের ওপর ন্যস্ত হতে ব্যস্ত। এই মুহূর্তে রৌদ্রের ইচ্ছে করছে অরিনকে দুটো কটু কথা শুনিয়ে দিতে। কি দরকার ছিল ওর এখানে আসার? আর আসলোই যখন সাথে সাথে চলে গেল না কেন? রৌদ্রের তো সাহসে কুলোয় না ওকে চলে যেতে বলতে। উফ, কি এক মহা ঝামেলা। রৌদ্র এবার ফুস করে নিঃশ্বাস ফেলে অরিনকে দিক নির্দেশনা দিতে থাকে। অরিন ব্যান্ডেজ শেষ করে রাজ্য জয় করার ন্যায় বিজয়ী হাসল। রৌদ্রের হাতটা উল্টে পাল্টে দেখে বলল,
রোদ ভাই দেখুন, আমি ঠিকঠাক মতো ব্যান্ডেজ লাগাতে পেরেছি।
রৌদ্র তার হৃদয় হরণের আপ্লুত কণ্ঠে নিজেও মুচকি হাসল, ধীমি স্বরে উত্তর দিল।
হুম,
অরিন এবার কিছুটা মন খারাপ করে বলল,
তাহলে এবার আপনি খাবেন কি করে? আপনার হাতে তো ব্যান্ডেজ লাগানো।
রৌদ্রের মনে এক অদ্ভুত প্রস্তাব এসে হানা দেয়, কিন্তু সে যে এও জানে সেটি অরিনের সামনে উপস্থাপন করার সময় হয়নি এখনো। তাই রৌদ্র এবার হামি দিয়ে বলে উঠছে।
নিয়ে যা অরি, আমি এখন খাবো না।
অরিন কিছুক্ষণ চুপ থেকে কিছু একটা ভাবল, পরক্ষণে কিছু মনে পড়বার ন্যায় বলে উঠল।
রোদ ভাই একটা কথা বলি,
রৌদ্র জবাব না দিয়ে তার দিকে দৃষ্টি তাক করে, যার অর্থ অরিন এ পর্যায়ে কিছুটা ইতস্তত করে মনের মাঝে দানা বেঁধে ওঠে হাজারো অস্বস্তি।
বল,
আমতা আমতা করে বলল অবশেষে।
এ আপনি কিছু মনে না করলে আমি খাইয়ে দিই।
রৌদ্র এবার চানপরানি অবাক হয়, যা তার মুখমণ্ডল দেখে স্পষ্ট অনুমান করা সম্ভব। রৌদ্রকে এভাবে অবাক হতে দেখে অরিন ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, অপ্রস্তুত কণ্ঠে বলল,
দিব কি?
রৌদ্রকে আর পায় কি? কিছুক্ষণ আগেও মনের ভেতর উঠে আসা অদ্ভুত প্রস্তাবখানা যেখানে সে নিজ হাতে দূরে ঠেলে দিচ্ছিল, সেখানে এখন অরিন নিজ থেকেই তা করতে চাচ্ছে। এ তো রৌদ্রের কাছে মেঘ না চাইতে বৃষ্টি। রৌদ্র নিজের মুখ হবে মেকি গাম্ভীর্যের ছাপ এনে বলল।
তুই শিওর?
অরিন এ পর্যায়ে মাথা নিচু করে নেয়, আলতো কণ্ঠে জবাব দেয়।
হুম।
অরিনের জবাব পেয়ে রৌদ্র মৃদু হাসল, বুকে তার বয়ে গেল এক অন্যরকম ভালো লাগার স্রোত। সে নিজে উঠে গিয়ে টেবিল থেকে খাবারের প্লেটটা নিয়ে এসে ধরিয়ে দেয় অরিনের হাতে। তাড়াহুড়ো দেখিয়ে বলে।
শুরু কর, খুব খিদে পেয়েছে।
অরিন হাঁ করে তাকিয়ে থাকে রৌদ্রের দিকে, পরক্ষণে নিজেকে স্বাভাবিক করে নিয়ে লোকমা তুলে ধরে রৌদ্রের দিকে। রৌদ্র এক দৃষ্টিতে তাকিয়ে অরিনের হাতের দিকে। অরিন রৌদ্র সাড়া না পেয়ে বলে ওঠে।
কি হলো, হা করুন।
রৌদ্র বুঝি সম্বিত ফিরে পায়। কি হচ্ছে ওর? একটু পরপর এভাবে নিজেকে ঘোরের মধ্যে ফেলছে কেন ও? রৌদ্র ছোট্ট করে নিঃশ্বাস ফেলে, পরে মুখ বাড়িয়ে হাঁ করে মুখ মুখে তুলে নেয় অরিনের এগিয়ে দেওয়া লোকমাটি। রৌদ্র তৎক্ষণাৎ আবেশের চোখ বন্ধ করে নেয়, উপভোগ করে তার মুখে স্পর্শ করা তার হৃদয় হরণের কোমল আঙুলের স্পর্শ। এই অনুভূতি শুধু যে রৌদ্রের হচ্ছে এমনটা কিন্তু নয়, অরিনের মনেও যে এক অদ্ভুত ঝড় বইছে। রৌদ্রের প্রতিটি স্পর্শে বারংবার কেঁপে উঠছে ছোট্ট দেহখানা। যতবার তার আঙুল স্পর্শ করছে তার রোদ ভাইয়ের অধযুগল, এ এক অদ্ভুত বেসামাল পরিস্থিতি। অরিনের ইচ্ছে করছে ছুটতে রোদের চোখের সামনে থেকে আড়াল হতে, অথচ শরীর যেন এখানেই কোথাও আটকে গেছে ওর। নিজের দেহের ওপর নিজের এ কেমন বিশ্বাসঘাতকতা। অরিন নিজের উপর বিরক্ত, তবুও আর কি করার, মানুষটাকে কি আর না খাইয়ে রাখবে নাকি? তাই তো মনের মতো অদেখা এই যন্ত্রণাও সয়ে সে বারবার খাবার তুলে দিচ্ছে রৌদ্রের মুখে। প্রায় মিনিট দশেক পর অরিন পুরো প্লেটে খাবার শেষ করে। রুদ্রর দিকে তাকিয়ে কোমল গলায় বলে,
আর একটু খাবার দিব রোদ ভাই?
রৌদ্র তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে না বোঝায় তৃপ্তি ঢেকুর তুলে বলে উঠছে,
না, আর প্রয়োজন নেই।
অথচ মনে মনে বলে,
তুই এত ভালো করে খাওয়ালে আমি আরো দশ প্লেট খেতে পারবো সানশাইন।
অরিন রোজের কথায় মৃদু হাসল। প্লেট নিয়ে উঠে পড়তে নিলে রোজ তার ডান হাতটা পেছন থেকে আঁকড়ে ধরে। অরিনের পা দুটো থমকে দাঁড়ায় তৎক্ষণাৎ। পেছন ফিরে তাকায় অরিন। রৌদ্র অরিনের দিকে তাকিয়ে একটু অদ্ভুত আবেদন করে বসে।
তুই কিছু মনে না করলে আমার মাথাটা একটু টিপে দিবি? আসলে আজকে বেশি খাটুনি গিয়েছে তো, তাই মাথাটা ধরেছে।
রৌদ্রের করা এমন আকুল আবেদন উপেক্ষা করার সামর্থ্য কি আদৌ আছে অরিনের? সে মৃদু হেসে মাথা কাত করে। রৌদ্র তার হাতটি ছেড়ে দেয়। অরিন ওয়াশরুম থেকে হাত ধুয়ে এসে রৌদ্রের কাছাকাছি দাঁড়ায়। রৌদ্র তাকে দেখে বিছানায় সটান হয়ে শুয়ে পড়ে। অরিন সেদিকে তাকিয়ে মুচকি হাসে, মনে মনে ভাবে হয়তো সে তার উত্তর পেয়ে গেছে। অরিন রোজের মাথার কাছে বসে, নিজের মোমের ন্যায় কোমল হাতগুলো দিয়ে আস্তে করে ছুঁয়ে দেয় রোজের কপাল। তৎক্ষণাৎ সারা শরীরে কাটা দিয়ে উঠছে রোজর এই স্পর্শ, এই অনুভূতি। তার পাশে থাকা মানুষটা সবটাই যে তার মনে এক নিষিদ্ধ ইচ্ছার জাগরণ তুলছে। রৌদ্র নিজেকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টা চালায়, কিন্তু যতবার অরিনের স্পর্শ পাচ্ছে ততবারই সে নিজের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে। না না, এ আর বেশিক্ষণ এভাবে চলতে থাকলে সে ঠিক নিজের নিয়ন্ত্রণ হারাবে। রৌদ্র হঠাৎই তার চোখ দুটো খুলে দেয়। অরিনের দিকে না তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল,
অরি, এখান থেকে চলে যা।
অরিন ভরকায়। তার হাতগুলো থেমে যায় সেখানে। সে ভরকে যাওয়া কণ্ঠে বলে ওঠে,
কি হয়েছে রোদ ভাই?
যেতে বলেছি, প্রশ্ন করতে নয়।
রৌদ্র এবার আগের চেয়েও দ্বিগুণ গম্ভীর কণ্ঠে বলল। অরিন অবাক চোখে তাকিয়ে রয় রৌদ্রের দিকে। কিছু বলতে যাবে তার আগে আবারও কানে আসে রৌদ্রের রাগান্বিত কণ্ঠ।
I said leave now.
Orin সাথে সাথেই উঠে দাঁড়ায়। এই মুহূর্তে রাগ হচ্ছে তার প্রচুর। কিছুক্ষণ আগেও তো রোদ ভাই ঠিক ছিল, কত নরমভাবে কথা বলেছিল, আর এখন? অরিন কিছু না বলে সেখান থেকে দুকদম আগাতে পেছন থেকে ভেসে আসে এক শিহরণ জাগানো শীতল কণ্ঠ।
অরি, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের কক্ষে দিন রাতে আসাটা রিস্কি।